আসসালামু আলাইকুম, welcome to Papiya's Kitchen. আজকে অনেক বেশি সহজ এবং মজাদার বিস্কুট পুডিং রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। এর জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। চিনি যখন এভাবে গলতে শুরু করবে তখন চুলার মিডিয়াম আঁচে এভাবে নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নিতে হবে। ক্যারামেলটা গোল্ডেন কালার হয়ে আসলে এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আজকের এই পুডিংটা আমি ফয়েল পেপারের এই বক্সে সেট করব। এর জন্য এর মধ্যে আমি ক্যারামেলটা ঢেলে নিচ্ছি এবং এভাবে করে চারপাশে ছড়িয়ে নিচ্ছি। তারপর ক্যারামেলটা সুন্দরভাবে সেট হওয়ার জন্য বক্সটা সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে আমি আমার পছন্দ মতো ছয় থেকে সাত পিস বিস্কুট নিয়ে নিয়েছি। এবার এই বিস্কুটগুলো ব্লেন্ডারের জারে নিয়ে আমি গুঁড়া করে নিচ্ছি। এবার একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। এরপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এবার একটা চামচ দিয়ে ডিমটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত এভাবেই ফেটিয়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিট এভাবে ফেটিয়ে নেওয়ার পর চিনিটা খুব ভালোভাবে গলে গিয়েছে। এবার এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এবার একটা বড় কাপে নিয়ে নিচ্ছি আগে থেকে জাল করে ঘন করে রাখা দুধ এবং দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়াগুলো। আর বিস্কুটের গুঁড়া দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়ার্টার টেবিল চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সেই ডিমের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও এই সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই পুডিংয়ের মিশ্রণটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি যাতে ভেতরে কোনো লামস না থাকে। যে বক্সে ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সেই বক্সে এবার পুডিংয়ের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। তারপর এরকম করে আমি বক্সের মুখটা সিল করে নিয়েছি যাতে এর ভিতরে কোনো পানি প্রবেশ না করে। অপর পাশের চুলায় আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে পানিটা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে পুডিংয়ের বক্সটা বসিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে চুলার তাপ মিডিয়াম টু লো ফ্লেমের মাঝামাঝি রেখে পুডিংটা ভাপিয়ে নিব পনেরো থেকে বিশ মিনিট। আমি প্রায় বিশ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার পুডিংয়ের বক্সটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং ঠান্ডা হওয়ার পর আপনাদের সঙ্গে কেটে শেয়ার করছি। এবার পুডিংয়ের চারপাশ থেকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা প্লেটে মোল্ড আউট করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই সহজ এবং ভীষণ মজার বিস্কুট পুডিং। আশা করছি ভিডিওটা অনেক ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।